Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি বেহালাতে এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বেহালা ফ্রেন্ডস ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল দু হাজার চব্বিশে। এই বেহালা ফ্রেন্ডস ক্লাবের যে দুর্গাপূজা প্যান্ডেল সেটা এখন কীরকম তৈরি হচ্ছে, এই বছরের প্যান্ডেল থিম কি, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু জানাবো। আর বেহালা নতুন দল, বেহালা তরুণ মাতৃ সেবক সমিতি, বেহালা উনত্রিশ পল্লীর এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে করা আছে, তোমরা যারা দেখোনি কিন্তু দেখে নেবে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বেহালা ফ্রেন্ডস ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল দেখাচ্ছি, যেটা বেহালার কিন্তু একটি খুবই নাম করা দুর্গাপূজা প্যান্ডেল। আর আমি কিন্তু অলরেডি এখন দাঁড়িয়ে আছি বেহালা ফ্রেন্ডস ক্লাবের যে দুর্গাপূজা প্যান্ডেল তার সামনে। এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরির কাজ কিন্তু এখন জোর কদমে চলছে। আর বেশি দিন বাকি নেই আমাদের বাংলাদেশ শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তো এই বছরের প্যান্ডেল বেহালা ফ্রেন্ডস ক্লাবে কীরকম তৈরি হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা আজকের ভালো লাগবে। সো গাইস, তো এই হচ্ছে বেহালা ফ্রেন্ডস ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল। এখন কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার। তো ভেতরটা কীরকম তৈরি হচ্ছে, কীরকম কি স্ট্রাকচারে তৈরি হচ্ছে আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি। এবং প্যান্ডেলের হাইটটা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু হাইটে উঠেছে। আর যেই জায়গাটায় ঠাকুর থাকবে সেইখানের যে পজিশানটা সেটা কিন্তু বিশাল বড় করা হচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ভেতর থেকে দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইস, দেখতে পাচ্ছ এই যে এই পজিশানটা হচ্ছে ঠাকুর থাকবে এবং পজিশানটা দেখতে পাচ্ছ বিরাট কিন্তু বড় করা হচ্ছে। আর পজিশান দেখেই বোঝা যাচ্ছে ঠাকুর কিন্তু এবছরে প্রচুর বড় হবে।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে বেহালা ফ্রেন্ডস ক্লাবের যে দুর্গাপূজা প্যান্ডেল থিম, সেটা এখন কীরকম চলছে, কীরকম কী কাজ চলছে, কীরকম কী স্ট্রাকচারে প্যান্ডেল তৈরি হচ্ছে আজকে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এবং এখন বেশি কিছু দেখানোর নেই, কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার, কোনো রকম থিমের কাজ শুরু হয়নি, তাই ভিডিওটি ভিডিওটি একটি ছোট ভিডিও হয়েছে। এবং বেহালার সমস্ত প্যান্ডেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কেননা আমার চ্যানেলের বেশিরভাগ ভিডিও হচ্ছে তোমাদের কিন্তু কমেন্টের উপর বেশ করে বানানো হয়। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম বেহালা ফ্রেন্ডস ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল দু হাজার চব্বিশের এবং বেহালা উনতিরিশ পল্লী, বেহালা তরুণ মাতৃ সেবক সমিতি, বেহালা নতুন দল, এই কটা প্যান্ডেল ভিডিও অলরেডি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা দেখোনি চাইলে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং এই প্যান্ডেলটারই পরবর্তীকালে আপডেট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কেননা কিছুদিন পর আমি আবারও আপডেট দেবো যখন থিমের কাজ শুরু হবে। আপাতত এখন বাসের যে স্ট্রাকচার তার কাজ চলছে, তোমাদেরকে দেখালাম, এবং থিমের কাজ শুরু হলে আমি আবারও আপডেট দিয়ে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।